ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার আন্ধারিয়া পাড়ার প্রভাতী প্রি-ক্যাডেট স্কুলের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ, পুরস্কার বিতরণ এবং অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে স্কুল প্রাঙ্গণে প্রতিষ্ঠানটির আয়োজনে এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে স্কুলটির পরিচালনা পরিষদ, অভিভাবক মণ্ডলী এবং শিক্ষার্থীরা অংশ নেন। প্রভাতী প্রি-ক্যাডেট স্কুল পরিচালনা কমিটির সভাপতি রফিকুল ইসলামের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক আব্দুল হাই, পরিচালনা কমিটির সদস্য ওমর ফারুক, আবদুল্লাহ মাসুদ, গোলাম মোস্তফা, মেজবাউল ইসলাম, নুরুল ইসলাম, অভিভাবক সদস্য ইব্রাহিম খলিল, আব্দুল মজিদ, জিয়াউর রহমান সহ অন্যান্যরা। অনুষ্ঠান পরিচালনা করেন স্কুল পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম। অনুষ্ঠানে বক্তারা প্রতিষ্ঠানটির এযাবৎকালের সাফল্য বর্ণনা করেন। বলেন, একাডেমিক ও বিকেডিএ সহ বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণে প্রভাতী প্রি ক্যাডেট স্কুল শিক্ষার্থীদের সাফল্য উল্লেখযোগ্য। তারা বলেন, স্কুলে পড়ুয়া মেধাবী ও বিশেষ চাহিদাপ্রাপ্ত শিক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। এ সময় বক্তারা আগামী শিক্ষাবর্ষে শিক্ষার্থী ভর্তি সহ বিভিন্ন বিষয়ে স্থানীয়দের পরামর্শ ও সহযোগিতা প্রত্যাশা করেন।
বিভিন্ন পরীক্ষায় ভালো রেজাল্ট অর্জন করেছি। আমরা দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে বাংলাদেশ কিন্ডারগার্টেন ডেভেলপার অ্যাসোসিয়েশন আমাদের স্কুল থেকে একত্রিশ জন বাচ্চার আমরা বৃত্তি পরীক্ষা রেজিস্ট্রেশন করাই। সেখানে আমাদের উনত্রিশ জন বাচ্চা পরীক্ষায় অংশগ্রহণ করে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের শিক্ষকদের প্রচেষ্টায়, অভিভাবকদের প্রচেষ্টায় এবং স্কুল পরিচালনা কমিটির প্রচেষ্টায় সেখান থেকে আমাদের মোট ট্যালেন্ট পুল সহ চোদ্দ জন বাচ্চা আমাদের বৃত্তি অর্জন করে।
আপনার ছেলেমেয়েদেরকে আপনারা আদর্শবান শিক্ষায় শিক্ষিত করবেন, একটু কথাবার্তা আচর আচরণে খুব ভালো কথা বলবেন, তারা যেন আপনাদের দ্বারাই কিছু শিক্ষিত পায়। আমরা অভিভাবক অনেক সময় আমাদের ছেলেমেয়েদের সামনে অনেক পচা কথা, বাজে কথা মন্তব্য করে থাকি, আমরা এগুলো থেকে বিরত থাকবো, তাহলে আমাদের ছেলেমেয়েরা ভালো শিক্ষায় শিক্ষিত হবে।
পরে প্রতিষ্ঠানটির প্লে থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের ফলাফল প্রকাশ করা হয়। ফলাফল প্রকাশ করেন প্রধান শিক্ষক আব্দুল হাই। এতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারীদের পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও প্রতিষ্ঠানটির পক্ষ থেকে একাডেমিক সময়ে বিশেষ দায়িত্ব পালনে করায় সহকারী শিক্ষক সুমি আক্তারকে সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। পরে অভিভাবকদেরকেও সম্মাননা পুরস্কার প্রদান করে প্রভাতী প্রি ক্যাডেট স্কুল।
নীলের অভিভাবককে।